আজ বৃহস্পতিবার 16ই শ্রাবণ 2024 সালের 1লা আগস্ট মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি আজ সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন। বৃহস্পতি যার জন্মছক বা যার ন্যাটাল চার্টে তুঙ্গস্থ অবস্থানে আছে, অবশ্যই সেই ব্যক্তির ক্ষেত্রে কিন্তু আমরা কি পরিলক্ষিত করব যে অন্যান্য গ্রহ খারাপ পরিস্থিতিতে থাকলেও সে ব্যক্তি অবশ্যই জীবনে সফলতা অর্জন করতে পারে, কিন্তু বৃহস্পতি দুর্বল হলে পরিস্থিতি কিন্তু ভয়ানক হতে পারে। অবশ্যই এজন্য আজ হলুদ রঙের ড্রেস পরুন, আপনারা নিরামিষ খাদ্য খাবার খান, মুসুর ডাল খাবেন না, পারলে গরিব মানুষদেরকে হলুদ রঙের কোনো জিনিস ডোনেট করুন, অত্যন্ত উপকৃত হবেন। মনে রাখবেন, গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, তিন গুরুরই প্রাধান্যতা আমাদের জীবনকে মহিমান্বিত করে থাকে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে যে কোনো লাইট কালার। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আজ অর্থকে ক্রিয়েটিভ ওয়েতে যদি ইনভেস্ট করতে পারেন লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। বিজনেসম্যানদের জন্য কিন্তু দিনটি ভালো। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো আকস্মিক সফর ইতিবাচক ফলাফল প্রদান করতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। তবে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। আজ পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আজ একঘেয়ে কর্মের সময়সূচি থেকে একটু বিরতি নিয়ে বন্ধুবান্ধবদের সাথে আউটিংয়ে যান, উপকৃত হবেন। আজ আপনারা উপলব্ধি করবেন যে কাছের মানুষজনদের সাথে সময় কাটালে মানসিক প্রফুল্লতার গভীরত্বতায় কিন্তু আমরা পৌঁছাতে পারি। নিজেকে সময় দিতে যদি চান, নিজের জন্য খালি সময়ও আপনারা পেয়ে যাবেন। এই সময় খেলাধুলো করে কাটাতে পারেন, জিমে যেতে পারেন বা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিতে পারেন, ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটাতে পারেন। আজ কিন্তু আপনার জন্য কোনো না কোনো সারপ্রাইজ অপেক্ষা করছে।